আচ্ছা, আমাদের যে বিভিন্ন রোগ বালাই হয়, ঝড় জলোচ্ছ্বাস, তীব্র গরম লাগে, সামাজিক, আর্থিক, শারীরিক ক্ষয়ক্ষতি হয়, বিভিন্ন আপদ বিপদ আসে, যুদ্ধ বিগ্রহের মাধ্যমে খুন খারাপি হয়, এগুলোর জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন দায়ী, নাকি আমরা নিজেরাই দায়ী? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সামনে রেখেই আজকে তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার উনাশি নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, যে কল্যাণ তুমি লাভ করো না কেন তা মনে রেখো তা আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়ামা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিকা, আর যেটুকু অকল্যাণ তোমার উপর আসে তা আসে তোমার নিজের কাছ থেকেই। ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলান, আর আমি তোমাকে মানুষদের জন্য রাসূল বানিয়ে পাঠিয়েছি। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর আল্লাহ তাআলাই সাক্ষী হিসেবে এর জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের জন্য কল্যাণকর যা কিছু আছে, মঙ্গলজনক যা কিছু আছে তা আল্লাহর পক্ষ থেকে আসে, আর সকল অকল্যাণ ও বিপদ আপদ আসে আমাদের নিজেদের দোষেই। একই কথা তিনি বলেছেন সূরা আশ-শুআরার তিরিশ নম্বর আয়াতে, যেখানে তিনি বলেন, তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল। আল্লাহর এই কথার বাস্তব প্রতিফলন আমরা প্রতিনিয়ত দেখছি। আমাদেরকে আল্লাহ অনেক মেধা দিয়েছেন, ব্রেইন দিয়েছেন। এই ব্রেইন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কল্যাণকর নিয়ামত। এই ব্রেইন যারা যথাযথ ব্যবহার করতে পারছে তারা উড়োজাহাজ, বিমান, কম্পিউটার, পারমাণবিক বোমা, মিসাইল, ড্রোন ইত্যাদি নানা প্রযুক্তি উদ্ভাবন করে ব্যবহার করে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে পৃথিবীর শ্রেষ্ঠত্বের সিংহাসনে আসীন হতে পারছে। ঠিক একইভাবে এই ব্রেনকে, নিজের মেধাকে যারা কাজে না লাগিয়ে অলস সময় পার করছে, তাদের উপর দারিদ্রতা সহ নানা রকম সংকট চেপে বসছে, তারা দাস দাসীতে পরিণত হচ্ছে। আবার আল্লাহর দেয়া কল্যাণজনক অন্যতম নিয়ামত হলো আলু, বাতাস, মাটি ও পানি। এগুলো আল্লাহর পক্ষ থেকে অন্যতম কল্যাণজনক নিয়ামত। এগুলোকে আমরা বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে, ময়লা আবর্জনা ও প্লাস্টিক দিয়ে দূষিত করছি। এর ফলে পরিবেশ দূষিত হচ্ছে, নানা রকম রোগ জীবাণু তৈরি হচ্ছে। এর জন্য দায়ী কে? আমরাই দায়ী। আবার দেখুন, পৃথিবীকে আদর্শ কল্যাণজনক বাসযোগ্য করতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভূপৃষ্ঠের বিশ থেকে তিরিশ কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের বায়ুর বিভিন্ন স্তর সৃষ্টি করে দিয়েছেন। এই স্তরগুলো সূর্য থেকে আগত ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে, পাশাপাশি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। কিন্তু আমরা পৃথিবীর গাছপালা নির্বিচারে ধ্বংস করে অপরিকল্পিত মিল কারখানা ও শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে বিভিন্ন রাসায়নিক পদার্থ পুড়িয়ে যুদ্ধ বিগ্রহ বাজিয়ে বিভিন্ন রাসায়নিক অস্ত্র ব্যবহার করে বায়ুর এই স্তরগুলো ধ্বংস করে ফেলছি। এর ফলে পৃথিবী অনেক বেশি উত্তপ্ত হয়ে যাচ্ছে, তাপমাত্রা অসহনীয় হয়ে যাচ্ছে, মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে উপকূলীয় এলাকা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এগুলোর জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন দায়ী নয়, এগুলোর জন্য আমরাই দায়ী। আরো দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এক নম্বর আয়াতে বলেছেন, তিনি সকল মানুষকে এক আদি পিতা ও এক আদি মাতা থেকে সৃষ্টি করে বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে, বিশ্ব আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছেন। এই ভ্রাতৃত্বের বন্ধন আল্লাহর পক্ষ থেকে বিশাল কল্যাণজনক বন্ধন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, সাদা, কালো, ধনী, গরিব নানা উসিলা তালাশ করে একে অপরের সাথে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানিতে লেগেই রয়েছি। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র যুদ্ধ বিগ্রহের মাধ্যমে মারা পড়ছে। এই যুদ্ধ বিগ্রহ নামক অকল্যাণ তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি, আমরাই নিজেরাই যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করছি। আরো দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন দুধ, মধু, বিভিন্ন ফুল ফলের রস সহ কত রকম সুমিষ্টি পানীয় ব্যবস্থা করেছেন, যা আমাদের শরীরের জন্য কল্যাণজনক। এখন আমরা এই পবিত্র খাবারগুলো বাদ দিয়ে মদ, গাঁজা সহ বিভিন্ন মাদক দ্রব্য সেবন করে নিজেদের ক্ষতি নিজেরাই করছি। প্রথম আলো পনেরোই জুলাই দুই হাজার একুশ সালের একটি প্রতিবেদনে রয়েছে, যুক্তরাষ্ট্রে দুই হাজার বিশ সালেই মাত্রা অতিরিক্ত মাদক গ্রহণের কারণে তিরানব্বই হাজারের বেশি মানুষ মারা গেছে। সুতরাং এই অকল্যাণের দায় ভার তো আল্লাহ রাব্বুল আলামিন নেবেন না। আর এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কল্যাণ তোমরা লাভ করো তা আল্লাহর পক্ষ থেকে আসে, আর যেটুকু অকল্যাণ তোমাদের উপর আসে তা তোমাদের নিজেদের কর্মের দোষে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণ দান করুন এবং কল্যাণের পথে কাজ করার তৌফিক দান করুন এবং সকল অকল্যাণ থেকে রক্ষা করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।